শিকদার আপনি জাহাঙ্গীর আপনি আমাদের ইউটিউব চ্যানেলে লিখেছেন আমার বেডরুমের দেওয়ালে আয়তুল কুরসি এবং আল্লাহ ও মুহাম্মদের নাম অঙ্কিত বিভিন্ন ওয়ালমেট লাগানো আছে এরপর স্ত্রীর সাথে ঘনিষ্ঠ হওয়ার বিধান কি ওয়ালে যদি আয়াতুল কুরসি লেখা থাকে আয়াত লেখা থাকে বা আল্লাহ লেখা থাকে বা নবী সাহেবের নাম লেখা থাকে তো সেক্ষেত্রে ওই রুমে স্ত্রী সবাস করাতে কোনো সেই দৃষ্টিকোণ থেকে বিধিনিষেধ নেই তবে কোনো কোনো রমায়ক্রাম ওয়ালে এ ধরনের করণ আয়াত ইত্যাদি টাঙ্গিয়ে থাকে নিষেধ করেছেন নিরুৎসাহিত করেছেন বিশেষ করে সৌদি আমাদের কেউ কেউ এটিকে নিরুৎসাহিত করেন তারা মনে করেন যদি কোরআনের অপমান হয় কোরআনের অসম্মান হয় ইত্যাদি যদিও এর বিপরীতে অন্যান্য আলমা ইকলাম এটাকে সমর্থন করা এবং সেটারও যথেষ্ট যুক্তি কারণ রয়েছে তো সর্বাবস্থায় এ ধরনের ওয়ালমেট যদি থাকে সেখানে স্ত্রী সবাস করা এটি নিষিদ্ধ কোনো বিষয় হবে না তবে কোরআনের প্রতি অসম্মান হয় এরকম কোনোভাবে যদি থাকে একেবারে কাছাকাছি থাকে স্পর্শ হয় অথবা দৃষ্টিকোটু পর্যায়ে থাকে তাহলে অবশ্যই সে ওপর দায়িত্বশীল এবং সতর্ক হওয়া কর্তব্য এবং দৃষ্টিকটু কিনা এটা পরিস্থিতি দেখে বোঝা যায় ওয়ার্ডের ঠিক কোন পজিশনে আছে কিভাবে আছে না আছে এটার উপর নির্ভর করে আসলে তো এই জন্য পরিস্থিতি দেখে এ সমস্ত ক্ষেত্রে আমাদের দায়িত্বশীলতার সাথে আচরণ করতে হবে এবং কাজ করতে হবে বিশেষ করে এমন কোনো জায়গায় আসলে করেন আয়থ ইত্যাদি রাখা উচিতই না যেখানে আসলে করণকারী প্রতি অসম্মান হতে পারে দৃষ্টিকোট হতে পারে অসম্মান হতে পারে অনেক সময় দেখা যায় বিভিন্ন পোস্টারে আমরা করোনক আয়থ লিখে যেখানে সেখানে ওয়ার্ল্ড ওয়ার লাগা দিই যেখানে দেখা যায় ছিঁড়ে নিচে পড়ে অনেক সময় দেখা যায় যে আপনার অনেক পশু পাখি সে সমস্ত ওয়ালে বসে অথবা কুকুরে অনেক সময় দেখা যায় ওয়ালে পেশাব করে অথচ সেখানে আমি আল্লাহর নাম লিখছি এত নিচে যে এটা অসম্মান হতে পারে তো জন্য বাসায় হোক আর বাসার বাইরে হোক ওয়ালমেট বা আল্লাহর নাম ইত্যাদি আমরা রাখার ক্ষেত্রে কোন পজিশনে রাখছি কীভাবে রাখছি দৃষ্টিকুটু হচ্ছে কিনা অসম্মান হচ্ছে কিনা এই বিষয়গুলো আমাদের মাথা রাখা দরকার আনাসেদিক